স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা দেয়া না হলে রোববার মহাখালীতে রেলপথ, আমতলী ও গুলশান এলাকায় সড়কে ব্যারিকেড কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন সরকারি তিতুমীর কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। ছুটির দিনেও কলেজ ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন তারা। শাকের আদনান জানাচ্ছেন।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন চলছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের। শুক্রবার দুপুরে শিক্ষার্থীরা ক্যাম্পাসের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে মহাখালী ঘুরে কলেজের সামনের সড়ক অবরোধ করেন। বন্ধ হয়ে যায় গুলশান মহাখালী সড়কে যানবাহন চলাচল।
প্রশাসন যদি কোনো কাঙ্ক্ষিত যে আমাদের আশা সেটা যদি আমাদেরকে পূরণ না করতে পারে, বিশ্ববিদ্যালয় আমাদের দাবি যদি না মানে, তাহলে আমরা আগামী রবিবারে আমাদের যে কঠিন কর্মসূচি সেটা হচ্ছে যে মহাখালী এবং রেলগেট আমাদের অবরোধ থাকবে।
আমরা মূলত হচ্ছে কি, আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয় আমরা রাস্তায় থাকবো।
শিক্ষার্থীরা বলেন, প্রতিশ্রুতি সত্ত্বেও দীর্ঘ প্রায় আঠাশ বছরে এই কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়নি।
বাকি যে ছয় কলেজ আছে, ছয় কলেজ নিয়ে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় হোক, আমাদের কোনো আপত্তি নেই। এই বাকি ছয়টি কলেজই কিন্তু আপনার দক্ষিণ সিটি কর্পোরেশনে, আর আমাদের এই উত্তর সিটি কর্পোরেশনে কোনো বিশ্ববিদ্যালয় নেই। আর আমাদের এটিকে বিশ্ববিদ্যালয় করার জন্য উনিশশো সাতানব্বই পরবর্তী থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয় করার জন্য ইন্টারমিডিয়েটকে তুলে দেওয়া হয়েছে।
আড়াই মাসের সময় দেওয়ার পরেও এই বর্তমান সরকারের যুগ্ম সচিব এসে কিভাবে বলে যে তোমরা যেটা চাচ্ছ এটা ঠিক শুরু হবে, একটু সময় লাগবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। Shaker Adnan, Channel I, Dhaka.